সুপ্রিয় দর্শক, বিজয়ের এই পবিত্র মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজ উত্তাল। যে মাটিতে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজীব ভাস্কর্যের সামনে আজ দাহ করা হলো দেশের ইতিহাসের সবচেয়ে কুখ্যাত দুই অনলাইন অ্যাক্টিভিস্ট, পলাতক YouTuber content creator doctor Pinaki Bhattacharya এবং ইলিয়াস হোসেনের কুশপুত্তলিকা। এই প্রতিবাদ নিছক কোনো রাজনৈতিক বিক্ষোভ নয়, এটি হলো মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী দেশপ্রেমিক ছাত্র সমাজের পক্ষ থেকে দেশের শত্রুদের বিরুদ্ধে এক চূড়ান্ত বার্তা। শিক্ষার্থীরা স্পষ্ট করেছেন, এই দুই ব্যক্তি দীর্ঘদিন ধরে গুজব ছড়িয়ে ধর্মপ্রাণ মানুষের সেন্টিমেন্টকে পুঁজি করে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন এবং তারা পাকিস্তানের এজেন্ট হিসেবে কাজ করছেন। আজ আমরা বিশ্লেষণ করব কেন এই দুই দালাল ছাত্র সমাজের চোখে এত ঘৃণিত, কিভাবে তারা ধর্মীয় সেন্টিমেন্টকে পুঁজি করে ধান্দাবাজি করেছেন এবং কেন ছাত্র সমাজ এই প্রতিবাদকে প্রকৃতির প্রতিশোধ হিসেবে দেখছেন। আমরা একটু নিউজগুলো দেখে আসি, তারপর পরবর্তী বিশ্লেষণে যাব। এই শত্রুদের বিরুদ্ধে ছাত্ররা যে রুখে দাঁড়িয়েছে, এটা হচ্ছে সময়ের প্রতিবাদ। ধর্মের কল যে বাতাসে নড়ে তারই নিদর্শন এটা। এই ছাত্রদেরকে দিয়েই এই পিনাকি দেশদ্রোহী এই দেশটাকে ধ্বংসের চরম প্রান্তে কিন্তু নিয়ে গিয়েছিল। আজ তারাই তাদের বিরুদ্ধে যে প্রতিরোধ বা প্রতিবাদ গড়ে তুলেছে তাদেরকে সাধুবাদ জানাই। আমি মনে করি এই ছাত্ররাই মুক্তিযুদ্ধের চেতনাকে উদ্ভাসিত করবে, আবার সেই মুক্তিযুদ্ধের বাংলাদেশের দিকে বাংলাদেশকে নিয়ে যাবে, তারই পথ আমরা দেখছি। কি বলছে খবরে? বিজয়ের মাসে মুক্তিযুদ্ধ নিয়ে বিভ্রান্ত ছড়ানো ঢাকা বিশ্ববিদ্যালয় পিনাকি ভট্টাচার্য ইলিয়াসের কুশপুত্তলিকা দাহ, গুজবদাতাদের বিরুদ্ধে জেগে উঠেছে মুক্তিযুদ্ধের চেতনা ছাত্র সমাজ। এই বিজয়ের পবিত্র মাসে মহান মুক্তিযুদ্ধের দেশের ঐতিহ্য নিয়ে বিভ্রান্তিকর মন্তব্য করার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তল বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে আজ পলাতক দুই YouTuber content creator doctor Pinaki Bhattacharya Ilias হোসেনের কুশপুত্তলিকা দাহ করেছে মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসী দেশপ্রেমিক শিক্ষার্থীরা। আমরা একটু ভিডিওটা দেখে আসি দর্শক, আসেন কি বলছে তারা ছাত্ররা দেখে আসি।
ইলিয়াসের দুই গালে তোমার আমার ঠিকানা।
হ্যাঁ, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, আবার সেই একাত্তরের সেই ইতিহাস, সেই মুক্তিযুদ্ধের স্লোগান কিন্তু ছাত্ররা ধরেছে এবং এই স্লোগানের মাধ্যমে আবার মুক্তিযুদ্ধের বিজয় বাংলাদেশে ফিরে আসবে বলেই আমরা বিশ্বাস করি। আন্দোলনকারী ছাত্র সমাজের ক্ষোভের মূল কারণ হলো এই দুই পলাতক অনলাইন অ্যাক্টিভিস্টদের কর্মকাণ্ড। শিক্ষার্থীরা পিনাকি ভট্টাচার্যকে স্ববিরোধী পাকি দালাল এবং ইলিয়াস হোসেনকে হলুদ সাংবাদিকের পুত্র বলে আখ্যায়িত করেছে। অনেকে তাদেরকে ইয়াহিয়ার পুত্র বলে আবিষ্কার আখ্যায়িত করে থাকে। এই বিশ্লেষণ প্রমাণ করে জনগণের চোখে তাদের অবস্থান কোথায়। তাদের বিরুদ্ধে মূল অভিযোগ, তারা দেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের চেতনাকে আঘাত করেছে। এটি কোনো রাজনৈতিক বিরোধ নয়, এটি রাষ্ট্রের মূলনীতির উপর আক্রমণ। পাঁচই আগস্টের যে উস্কানি তারা দিয়েছিল, ছাত্র সমাজ সরাসরি বলেছে পাঁচই আগস্টের পট পরিবর্তনের সময় ধানমন্ডি বত্রিশ সহ মুক্তিযুদ্ধের স্থাপনা ধ্বংসের যত অপকর্ম, সমস্ত অপকর্মের পিছনে এই দুই শত্রুই জড়িত।
এবং এই দুই শত্রুর উস্কানি ছিল, তারা প্রবাসে বসে দেশের অভ্যন্তরে আগুন লাগিয়েছে এবং দেশকে ধ্বংস করেছে। পিনাকি ইলিয়াস দুজন প্রমাণ করেছে যে তারা দেশের চেয়ে অর্থ এবং রাজনৈতিক দালালিতে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই অনলাইন অ্যাক্টিভিস্টের ঘৃণ্য কৌশল ছিল বাংলাদেশের ধর্মপ্রাণ সাধারণ মানুষের সেন্টিমেন্টকে পুঁজি করে ভিডিও তৈরি করা এবং উস্কানি ছড়ানো এবং মৌলবাদদের উস্কানি দিয়ে দেশকে ধ্বংস করার দিকে ধাবিত করা। প্রতিবাদকারীরা জোর দিয়ে বলেছেন, তাদের মূল উদ্দেশ্য হল দেশে উস্কানি ছড়িয়ে বিপুল অর্থ কামানো এবং রাজনৈতিক দলের দালালি করা। তার ধর্ম তাদের কাছে কোনো আদর্শ নয়, এটি ভিডিওটির ভিউ এবং ডলার কামানোর একটা মাধ্যম মাত্র। শিক্ষার্থীরা মনে করেন দুই ব্যক্তি ধর্মীয় উস্কানির মধ্যে দিয়ে কিছু জঙ্গি এবং মৌলবাদী ছাত্র ব্যবহার করে দেশকে জাহান্নামে পরিণত করার চেষ্টা করেছিল। এই অভিযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তার যখন কেউ ধর্মকে ব্যবহার করে উগ্রবাদ এবং নৈরাজ্য সৃষ্টি করে, তখন তা কেবল রাজনৈতিক নয়, জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। এই দুই ধর্মীয় ভণ্ড ধর্মীয় আবেগকে সস্তাভাবে ব্যবহার করে দেশের মধ্যে বিভেদ তৈরি করেছিল এবং আজ ছাত্র সমাজকে সেই ভণ্ডামির ছাত্র সমাজ সেই ভণ্ডামির মুখোশ খুলে দেওয়ার দরজা খুলে দিল বলে আমরা মনে করি। আন্দোলনকারী ছাত্র সমাজ আজকের এই প্রতিবাদকে প্রকৃতির প্রতিশোধ হিসাবে দেখছে। তাদের মতে সত্য আগুন যা মাটি দিয়ে চাপা রাখা যায় না। মিথ্যা এবং গুজবের মাধ্যমে তারা কিছু সময়ের জন্য হয়তো দেশের রাজনীতিকে প্রভাবিত করতে পেরেছিল, কিন্তু চূড়ান্ত বিজয় বিচারে তাদের মিথ্যাচার আজ কুশপুত্তলিকা হয়ে রাজপথে দাহ হচ্ছে। এটাই সত্যের জয়। মুক্তিযুদ্ধের পক্ষে এই ছাত্র সমাজের জাগরণকে দেশের জনগণ স্বাগত জানাচ্ছে। তারা মনে করছে এই ছাত্র আন্দোলন দেশের স্বাধীনতা বিরোধীদের মূল উৎপাটন করে বাংলাদেশকে আবার মুক্তিযুদ্ধের চেতনার দিকে ধাবিত করবে। এটাই এখন জনগণের আশা এবং জনগণ এই আন্দোলনের সাথে সামিল হওয়ার জন্য সর্বাত্মকভাবে এগিয়ে আসছে বলে জানা যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিবাদে স্পষ্ট বার্তা দিল, দেশদ্রোহী গুজবের কারিগর এই পবিত্র মাটিতে আর কোনো স্থান নাই। এই পৃথিবীর যে প্রান্তে লুকিয়ে থাকুক না কেন, জনগণের বিচারে তারা তাদেরকে ধাওয়া করবে এবং তাদের বিচারের সম্মুখীন একদিন না একদিন হতেই হবে। পিনাকি এবং ইলিয়াসদের কর্মকাণ্ড, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই প্রতিবাদ নিয়ে বাংলাদেশের স্থানীয় গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে জোর খবর প্রকাশিত হচ্ছে। আন্তর্জাতিক মিডিয়ায় বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, অনলাইন অ্যাক্টিভিটির উপর নজর রাখছে। যখন কেউ বিদেশে বসে দেশের বিরুদ্ধে কুৎসা রটায়, স্বাধীন সহিংসতা উস্কানি দেয়, তখন আন্তর্জাতিক মহল তাদের গ্রহণযোগ্যতা প্রশ্ন মুখে পড়ে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা যে অচিরে আসবে সেটাও কিন্তু খুব শীঘ্রই সবাই দেখতে পারবেন। এই দুই ব্যক্তির কর্মকাণ্ড প্রমাণ করে কিছু প্রবাসী ব্যক্তি দেশের স্থিতিশীলতা নষ্ট করার জন্য বিদেশি শক্তির এজেন্ডা বাস্তবায়ন করতে ব্যস্ত রয়েছে। পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের কুশপুত্তলিকা দাহ এটি কেবল একটি প্রতিবাদ নয়, এটি হলো দেশের দেশদ্রোহী এবং গুজববাজদের বিরুদ্ধে চরম সতর্ক বার্তা। যারা নিজেদের মুনাফার জন্য দেশের স্বাধীনতা, ধর্মীয় পবিত্রতাকে বিক্রি করতে পারে, তাদের স্থান ইতিহাস এবং জনগণের হৃদয়ে কখনোই থাকবে না। সেটা যদিও কোনো আসে, গেইন আসে, সেটা হচ্ছে সাময়িক এবং তারই নমুনা কিন্তু আমরা দেখছি। একটা কথা আছে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। দেখেন ধর্মের কল যে বাতাসে নড়ে, কত স্বল্প সময়ের ভিতরে আজ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যাদেরকে ব্যবহার করে ইউনুস এবং পিনাকি যত অপকর্ম আছে করেছে, আজকে তারাই তার কুশপুত্তলিকা দাহ করছে। এটাই হচ্ছে ধর্মের মাইর।
জনগণের দাবি, এই পলাতক দালালদের অবিলম্বে দেশে ফিরিয়ে নিয়ে দেশদ্রোহিতার অপরাধে বিচার করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ দেখিয়ে দিল সত্যের জয় অনিবার্য এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে আমি বলবো, এটা শুধুমাত্র জাগরণের শুরু। এর মাধ্যমে এই দেশদ্রোহীদেরকে এবং মুক্তিযুদ্ধের পক্ষে তারা বাংলাদেশকে গড়িয়ে যা গড়ে যাওয়ার জন্য নতুন বাংলাদেশ বা মুক্তিযুদ্ধের যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে ফিরিয়ে আনার তারা প্রধান অস্ত্র হিসাবে, প্রধান ক্ষেত্র হিসাবে কাজ করবে এবং তারা দেখিয়ে দিবে যে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে নয়, মুক্তিযুদ্ধের পক্ষে এবং মুক্তিযুদ্ধ শক্তিকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। দর্শক, আপনার কি মনে হয় পিনাকি ইলিয়াসের মতো ব্যক্তিদের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত? কমেন্ট করে জানাবেন। গুরুত্বপূর্ণ বিশ্লেষণটি পৌঁছে দেবেন, ভিডিওটি লাইক দিবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।